Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আবহাওয়ার উপর আমাদের যেমন মন মানসিকতা নির্ভর করে, অর্থাৎ প্রখর তাপ কিংবা হালকা মেঘ, হালকা রোদ, হালকা আলো অথবা প্রবল বৃষ্টি, না হলে রাতের চাঁদের আলো, এই সমস্ত আবহাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মন কখনো চনমনে হয়ে ওঠে, কখনো স্যাঁতস্যাঁতে ওয়েদারে একটু মন খারাপ হয়। অর্থাৎ আবহাওয়ার সঙ্গে যেমন মন মানসিকতার পরিবর্তন হয়, ঠিক তেমনই প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের এদিক ওদিক যাতায়াত, হেরফের, অবস্থানগত পরিবর্তন, এই সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের মন এবং আমাদের জীবনযাপন সব কিছুর অভাব ওপরে সমান প্রভাব পড়ে। আর আপনারা জানেন যে গ্রহরাজের বক্রী হওয়ার কথা এর আগে একটা পর্বে আমরা বিস্তারিত আলোচনা করেছি, এবং সেক্ষেত্রে আগামী চার থেকে সাড়ে চার মাস সময় কেমন কাটতে পারে, কিভাবে কাটতে পারে, ওই যে বললাম এর জন্য কোন রাশির কতটা প্রভাব পড়তে পারে, এই সামগ্রিক বিষয়, এবং তার সঙ্গে যেহেতু রবিবারের রবিবাসরীয় পর্ব, তাই আগামী সপ্তাহ কেমন কাটছে সেটা জেনে নেওয়ার সুযোগও থাকে আমাদের কাছে। আপনারা যুক্ত থাকেন সরাসরি, আর স্টুডিও থেকে যিনি থাকেন, যার চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশনে, নক্ষত্র চর্চায়, কেরিয়ার কাউন্সিলিংয়ে এক এবং অদ্বিতীয় হয়ে উঠেছেন শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে স্বাগত জানাবো।
ধন্যবাদ। আজকে থেকে শনি মহারাজ বক্রি হচ্ছে, আজকে থেকে, অর্থাৎ আজকে তেরোই জুলাই, আজকে থেকে বক্রি হচ্ছে সাড়ে চার মাস। আমি আর একটা আর একটা এপিসোডে বলেছিলাম যে সাড়ে চার মাস অর্থাৎ আঠাশে নভেম্বর পর্যন্ত এই শনিদেব কিন্তু বক্রি থাকবে। আর আমি বলেছিলাম যে আমাদের মানুষের জীবনে বাধা বলুন, বিলম্বতা বলুন, শরীর খারাপ বলুন, শত্রুতা বলুন, অর্থাৎ একটা মানুষকে যা কিছু বিব্রত করতে পারে বা মানসিক কষ্ট দিতে পারে বা মানসিক অশান্তি দিতে পারে, সেটা আর্থিক দিক থেকে হতে পারে, সাংসারিক অশান্তি হতে পারে, শত্রুতা হতে পারে, শরীর খারাপ হতে পারে। মানে শনি কি জানেন তো, কারো মনে করেন প্রচুর পয়সা আছে, তো শনি যখন বক্রি হয় বা শনি যখন খারাপ চলে, শনির যখন বাজে দশা চলে, যাদের পয়সা আছে তাদের দেখা যায় আচ্ছা পয়সা দিয়ে তো তোমাকে ঠিক কিছু করা যাবে না, তার শরীরটাকে দিল খারাপ করে।
আচ্ছা,
কি বললাম বুঝতে পারছি? যাদের মনে করো আর্থিক জায়গা স্বচ্ছন্দ রয়েছে, শনির বক্রী শনি, এই যে আমি আজকে বলবো সব ঠিক আছে, হঠাৎ এই শনির বক্রী চলাকালীন দেখা গেল তার শরীরে একাধিক সমস্যা দিল, নতুবা উটকো কোনো বিপদ এসে হাজির হলো।
হুম
এ ব্যতীত যত মানুষের এই যে বেকারত্ব, চাকরি হচ্ছে না, আর্থিক উন্নতি হচ্ছে না, ব্যবসায় উন্নতি হচ্ছে না, সমস্ত কিছুর মূল যে গ্রহটা মানুষকে মানে কষ্ট দেয় বলবো না, শনির কাজ হচ্ছে পূর্বজন্মে যে কর্মের যে ফল সেটা এই জন্মে সে কঠোর হাতে দেয়।
হুম হুম হুম।
শনির মধ্যে কোনো মায়া নেই, মমতা নেই। শনি হচ্ছে সত্যবাদিতার প্রতীক। হ্যাঁ, শনি মহারাজ হচ্ছে, সেই জন্য মানুষকে কষ্ট পেতে হয় এই সময়গুলোকে। তো এই যে শনি চার সাড়ে চার মাস বক্রি হচ্ছে, আমি আজকে একটু বিশদে আলোচনা করব যে কোন রাশিগুলোর কি করণীয়। আজকে থেকে যে শনি বক্রি হলো একশো আটত্রিশ সাঁত্রিশ আটত্রিশ দিনের মতো, কি করণীয় সেই নিয়ে আজকে বিশদে বলবো। তার আগে মনে ফোনে কেউ আছে, ফোনটা একটু দেখে নি।
শুরুতেই একজন দর্শক বন্ধু রয়েছেন, একটু কথা বলে নি। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার স্যারকেও আমার নমস্কার, আপনাকেও নমস্কার। আমি খয়রাসোল থেকে বলছি, বীরভূমের খয়রাসোল।
নমস্কার, বলুন। আচ্ছা,
আমি আমার নাম রূপসা ভট্টাচার্য। আমি আমার হাজব্যান্ডের বোনের সম্বন্ধে জানতে চাই।
বাবা, অনেক দূরের সম্পর্ক,
আর
মানে মানে ননদ হয়, তাই তো?
হাজব্যান্ডের বোন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ননদের নাম বলুন আগে, বলুন অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন?
তো স্যারের হ্যাঁ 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 দেখি স্যারের কাছে আমার হাজব্যান্ডের পিসির ছেলে দেখিয়েছিল, প্রমোশন হয়েছে, প্রমোশনের জন্য দেখিয়েছি, চাকরিতে প্রমোশন পেয়ে গেছে।
আচ্ছা, বাহ।
কে প্রমোশন পেয়েছে?
প্রমোশন
হাজবেন্ডের পিসির ছেলে গিয়ে এসেছিলেন আপনার কাছে।
মানে ওদের সব দূর দূর সম্পর্ক, পিসির ছেলে বোনের কি বলে,
অ্যাকচুয়ালি হ্যাঁ স্যার, আমি সম্পর্ক অত ঠিক বুঝতে পারি না, সেই জন্যই আর কি।
হ্যাঁ
আমি অত সম্পর্ক ঠিক অত বুঝতে পারি না, অত বলতে পারি না সেভাবে আর কি।
বলো,
ঠিক আছে, ননদের সম্পর্কে জানবেন, ননদের নাম বলুন।
হ্যাঁ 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 ননদ হ্যাঁ ননদের নাম সুচিস্মিতা ভট্টাচার্য।
হ্যাঁ ডেট অফ বার্থ।
হ্যাঁ, উনিশে জানুয়ারি উনিশশো সাতাশি।
আচ্ছা, মানে তোমার মানে কি বল ননদ,
ননদ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ননদ।
ননদ কি তোমাকে বলেছে যে দেখ তুইও ফোন করবি, চেষ্টা করবি, আমিও করব, দুজনে যে লাইন পাবো সে জেনে নিবি, এরকম কি কোনো ঘটনা ঘটেছে?
না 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 স্যার, আমি ফোনটা করছি, শাশুড়ি মা বসে দেখছেন, আমি ফোনটা করছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, জন্ম সাল বলো,
হ্যাঁ শাশুড়ি, হ্যাঁ। জন্মস্থান হচ্ছে আপনার মুর্শিদাবাদের ডোমকলে।
সাল সাল year of birth.
Eighty seven, eighty seven.
Eighty seven. Time বলো।
সকাল দশটা পঁয়ত্রিশ।
সকাল দশটা পঁয়ত্রিশ। কোথায় জন্মস্থান?
ওই মুর্শিদাবাদের ডোমকলে।
সকাল দশটা পঁয়ত্রিশ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জন্মবার যেটা এখান থেকে দেখা যাচ্ছে সেটা জন্মবার হচ্ছে, হ্যাঁ বলছি বলছি সোমবার জন্মবার, মীন লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফল্গুনী নক্ষত্র।
হ্যাঁ একটু বিয়ে সম্বন্ধে বলবেন। হ্যাঁ শাশুড়ি মায়ের তো বয়স হয়েছে। হ্যাঁ হ্যাঁ
জন্মবার জানো এটা সোমবার ছিল, মীন লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফল্গুনী নক্ষত্র, নরগণ।
হ্যাঁ হ্যাঁ সোমবার সোমবার।
দেখো এইটা হচ্ছে জন্মছক। লগ্নটা পড়েছে রেবতী নক্ষত্রে, রবি উত্তরাষাঢ়া নক্ষত্রে, বুধ উত্তরাষাঢ়া নক্ষত্রে, শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, মঙ্গল কি বলে, মঙ্গল উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আচ্ছা, প্রথমেই দুটো কথা বলি, ও কি জন্মস্থান থেকে অনেক দূরে আছে?
না, ছিল আগে, এখন মানে চাকরি করে না, এখন জবলেস আছে।
ও কি টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো ওর মেন সমস্যা কি বিয়ে হচ্ছে না?
হ্যাঁ না না স্যার, বিয়ে ব্যাপারে কিছু।
তো বিয়ে হচ্ছে না, দেখো লগ্নে মঙ্গল রাহু রয়েছে আর বিবাহস্থানে কেতু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি একটু, হ্যাঁ স্যার আপনি একটু ওই নক্ষত্র ধরে একটু বলেন, বলে আমি একটু বলেন, একটু বলে যদি বলেন ভালো হয়।
তো মাঙ্গলিক মা বললে এখানে এই এই দু মিনিটে পঁচিশ মিনিটের অনুষ্ঠানে নক্ষত্র ধরে বলবো? একটা নক্ষত্র ধরে horoscope বলতে গেলে পনেরো মিনিট সময় লাগে।
হ্যাঁ স্যার। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নটা গ্রহের নটা নক্ষত্র, তার ন রকমের বিচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা মেন সমস্যা হচ্ছে বিয়ের, বিয়ে হতে চাইবে না, প্রবল মাঙ্গলিক দোষ রয়েছে, বিবাহস্থানে কেতু রয়েছে, চন্দ্রভঙ্গ কালসর্প দোষ রয়েছে এবং শনির ঢাইয়াও চলছে।
হ্যাঁ
এই ধরনের চার্টগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বিয়েতে প্রবল বাধা আসে এবং বিয়ের পরে প্রবল সমস্যা আসে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তো মাঙ্গলিক দোষটা ঠিক করতে হবে, নাহলে বিয়ে হতে চাইবে না।
আঙুল ঠিক হলে স্যার এবছর কি শাশুড়ি মা বিয়ে দিতে পারবেন স্যার, সেটা জিজ্ঞেস করছি।
না, এবছর বিয়ে হবে না,
তাহলে?
এবছর বিয়ে হবে না, বিয়েতে এখনো দেরি আছে, প্রবল মাঙ্গলিক দোষ আছে, বিবাহস্থানে কেতু আছে, এই ধরনের horoscope এ বিয়েই হয় না।
আচ্ছা,
মাঙ্গলিক দোষ প্রতিকার না করলে বিয়েই হবে না, আমি বলে দিচ্ছি, ওপেন চ্যালেঞ্জ বলে দিচ্ছি, দেখে নিও, কোনোদিনই বিয়ে হবে না।
সেক্ষেত্রে মাঙ্গলিক দোষ যদি আপনি প্রতিকার করতে পারেন তাহলে একটা সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ,
এবং আমি বলবো যে বিস্তারিত যোগাযোগ করবার জন্য ফোন নাম্বার যাচ্ছে, দাদার বহরমপুরের চেম্বার থাকে।
অনেক চার্টে বিয়ে বিয়ে হয় না, তার কারণ হচ্ছে এই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
কেন বলো তো? দুটো জিনিস এখানে দেখতে হবে।
হুম,
জন্মছকে প্রথম কথা হচ্ছে লগ্নের ওপরে মঙ্গল রাহু, এটা মাঙ্গলিক দোষ তৈরি করলো।
আচ্ছা,
মঙ্গল বিবাহস্থানকে দেখছে, আর বিবাহস্থানে এমন একটা গ্রহ বসে আছে যেই গ্রহটা হচ্ছে কেতু, যার মাথা নেই।
হুম, কেতু নেই,
কে শনির পরে যে গ্রহটা আমাদের জীবনে যে খারাপ করতে পারে সেটা হচ্ছে কেতু।
কেতু,
কেতু যখনই একটা ভাবে বসে পড়ে না, তখনই সেই ভাবটাকে পুরো বিনষ্ট করে দেয়। সন্তান স্থানে যদি পঞ্চমে যদি কেতু চলে যায়, সেটা যদি পীড়িত হয়, তাহলে কোনোদিনই তার ইস্যু বা বাচ্চা কাচ্চা হবে না, তাকে আইভিএফ বা এই জাতীয় কিছু তাকে তখন আশ্রয় নিতে হবে, নর্মাল ওয়েতে বেবি হতে চাইবে না।
আচ্ছা,
তেমনই যদি সেভেন্থ হাউসে কেতু যদি চলে যায় এবং সেটা যদি পীড়িত হয়, সবসময় যদি পীড়িত হতে হবে, এখানে যেমন পীড়িত, পীড়িত হলে সেই ভাবটাকে বিনষ্ট করে দেবে, সে হতে চাইবে না বিয়ে। এ এখন এক বছর কেন, দু বছর আড়াই বছর চেষ্টা করতেই থাকবে, দেখা যাবে চল্লিশ বছর বিয়াল্লিশ বছর বয়স হয়ে যাচ্ছে, তখনও বিয়ে হচ্ছে না।
হুম,
তো সেইগুলোকে ইয়ে করতে হবে। তো যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম, শনিকে নিয়ে বলছিলাম যে আজকে থেকে শনি কিন্তু বক্রি হচ্ছে। আমি একটু বলি, দেখুন শনি যখন বক্রী হয় শনির দৃষ্টিটা হচ্ছে খারাপ। আমি আগের দিন বলেছিলাম যে শনি যেখানে যে ঘরে থাকে, জন্মছকে যদি শনি যদি তৃতীয়, ষষ্ঠে, দশমে বা একাদশে যদি থাকে জন্মকুষ্ঠিতে, আপনার যে বার্থ চার্ট horoscope, সেখানে যদি শনি যদি তৃতীয়, ষষ্ঠে, দশমে বা একাদশে থাকে, তাহলে আপনার জীবনে শনি কিন্তু যদি ভালো নক্ষত্র পায়, আপনার জীবনে শনি কিন্তু অনেক ভালো শুভ ফল বয়ে আনবে, অনেক শুভ ফল নিয়ে আসবে। কিন্তু যদি জন্মকুষ্ঠিতে শনি যদি পীড়িত হয়, তাহলে এই যে আমি যেটাকে বলছিলাম যে শনি যখন বক্রী হয়, এই যে আজকে থেকে তো বক্রী হচ্ছে সাড়ে চার মাসের জন্য, শনি যখন শনির দৃষ্টিটা সব থেকে বেশি খারাপ করে। শনি কোথায় দৃষ্টি দেয়? শনি যে রাশি থেকে যে রাশিতে থাকে তার তৃতীয় ঘরে দৃষ্টি দেয়। শনি যে রাশিতে থাকে তার সপ্তম ঘরে, অর্থাৎ ঠিক উল্টো দিকের ঘরে দৃষ্টি দেয়। আর শনি যে রাশিতে থাকে তার দশম ঘরে দৃষ্টি দেয়। এবং শনি বক্রী হওয়ার কারণে এই দৃষ্টিটা কিন্তু দেখতে হয় ক্লকওয়াইজ। সেই হিসাবে এই যে আজকে থেকে শনির বক্রী দৃষ্টি যে তিনটে রাশির ওপরে পড়ছে, সাড়ে চার মাস খুব কেয়ারফুল থাকতে হবে এই তিনটে রাশি। সেইটা হচ্ছে মকর রাশি, তারপরে হচ্ছে কি বলে কন্যা রাশি, এবং তারপরে হচ্ছে মিথুন রাশি। এই তিনটে রাশির ওপর, মকর রাশির ওপরে তৃতীয় দৃষ্টি দিচ্ছে বক্রী দৃষ্টি, কন্যা রাশির ওপরে সপ্তম দৃষ্টি দিচ্ছে, এবং কি বলে মিথুন রাশির ওপরে দশম দৃষ্টি দিচ্ছে। এই সাড়ে চার মাস যে কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নেওয়া, কোনো গুরুত্বপূর্ণ কাজ করা, এগুলোকে ক্ষেত্রে কিন্তু একটু ভেবে চিন্তে কিন্তু করতে হবে। শরীর নিয়ে ভোগানো, শত্রুতা, কাজের চাপ, আর্থিক সমস্যা, এইগুলো কিন্তু এই সময় কিন্তু প্রকট হবে এই রাশিগুলো বিশেষ করে। তো আমি আসবো ডিটেলসে আলোচনা। যেমন মেষের দ্বাদশে বসে আছে শনি বক্রী হয়ে, দশমপতি এবং একাদশপতি, তাহলে মেষ রাশির কর্মক্ষেত্রকে ডিস্টার্ব করবে, কাজের চাপ অনেক বাড়বে, কর্মক্ষেত্রে একটা টালমাটাল অবস্থা তৈরি হবে, মনে হবে কাজটা যেন চলে চলে যাবে, কাজের ক্ষেত্রে একটা অস্থিরতা তৈরি হবে। যারা গভর্নমেন্ট সার্ভিস করছে তাদের বলছি না, যারা প্রাইভেট সেক্টরে সার্ভিস করছেন, গভর্নমেন্ট সেক্টরে যারা সার্ভিস করছেন তাদের দেখা যাবে কর্মস্থলে কিছু নেই, তাদের তো আর চাকরি চলে যাওয়ার যোগ হয় না, কর্পো ওই দেখা যাবে শত্রুতা বৃদ্ধি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন কাজের চাপ দিচ্ছে, এই সমস্যাগুলো একটা দিয়ে যাবে।
হুম, হুটকো ঝুট ঝামেলা থাকতে পারে। হ্যাঁ, ডিস্টার্ব করছে।
বৃষ রাশির ক্ষেত্রে শনি একাদশে রয়েছে রাশির, এবং শনি হচ্ছে নবমপতি এবং দশমপতি। কি দেবে বৃষ রাশির জন্য আমি আসবো আলোচনায়। একটা
একজন দর্শক বন্ধু রয়েছেন, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ বলছি, আমি গোবরডাঙ্গার থেকে বলছি।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
বলছি আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
আচ্ছা, মেয়ের নামটা বলুন। অনুষ্ঠান নিয়মিত দেখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মেয়ের নাম বলুন।
বলছি মেয়ের অর্পিতা বণিক।
হুম
আচ্ছা, ডেট অফ বার্থ?
একুশ পাঁচ দু হাজার সাত।
একুশ পাঁচ দু হাজার সাত, সময়
সময় হচ্ছে সন্ধ্যে ছটাতে, বনগাঁতে জন্মগ্রহণ করেছে।
সন্ধে ছটা
সন্ধে ছটায়।
পুরো ছটা? এক্সাক্ট ছটা?
বলছি সন্ধে ছটাতে।
মানে এক্সাক্ট ছটা তো, সেটাই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছটাতে ছটাতে।
আর জন্মস্থান কোথায়?
আচ্ছা, জন্মস্থান?
হ্যাঁ, জন্মস্থান বনগাঁ, বনগাঁ।
জন্মস্থান বনগাঁ।
হ্যাঁ, জন্মবার সোমবার ছিল, সোমবার ছিল।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ স্যার, সোমবার।
বৃশ্চিক লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেবগণ, কি বলে এইটা হচ্ছে horoscope. বৃশ্চিক লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেবগণ। দেখুন মেয়ের যেটা মূল সমস্যা দেখতে পাচ্ছি এখানে, শনিচন্দ্রের বীজ দোষ জন্মকুষ্ঠিতে তৈরি হয়ে আছে। এইটা থাকলে কি হবে, মেয়ের মেধা আছে কিন্তু কনসেন্ট্রেশন নেই।
আচ্ছা,
মেধা থাকবে কিন্তু যে ধরনের কনসেন্ট্রেশন বা মনোযোগিতা দরকার সেইটা হতে চাইবে না। কোন ক্লাসে পড়ছে?
ও এবার হায়ার সেকেন্ডারি পাস করলো।
আর্টস নিয়ে পড়েছে?
হ্যাঁ, আর্টস নিয়েই পড়ছে।
ও কত পার্সেন্ট পেয়েছে? সিক্সটি ফাইভ সেভেন্টি এরকম পার্সেন্টেজ পেয়েছে?
ও সিক্সটি ফাইভ পার্সেন্ট পেয়েছে।
ওই দেখো, তো কি কি জানতে চাইছো?
বলছি ওই মানে কোন মানে দিকে এগোলে মানে ওর ভালো হবে বা সরকারি চাকরি বাকরি হবে কি না, ও কেরিয়ারটা সম্বন্ধে জানতে চাইছি।
হ্যাঁ দেখো, এখন এখনও সময় আছে। ক্লাস টুয়েলভে সিক্সটি ফাইভ পার্সেন্ট পেয়েছে, মেয়েকে আরও ভালো করে পড়াশোনা করাতে হবে, বীজ দোষটা ঠিক করতে হবে। ওর ভালো রয়েছে যেটা লগ্নে বৃহস্পতি রয়েছে, এটা ভালো। লগ্নে বৃহস্পতি থাকলে জীবনে প্রতিষ্ঠা, উন্নতি, চাকরি বাকরি এগুলো পায়। কিন্তু ওর শনিচন্দ্রের সিক্সটি ফাইভ পার্সেন্ট কোনো মার্কসই না। হ্যাঁ, sixty five percent not a good marks. এখন যা টাফ কম্পিটিশান, লোকে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েও কিছু করতে পারছে না। তো এই বীজ দোষটাকে ঠিক করাও, আর্টস নিয়ে পড়া পড়াও ওকে, কি বলে জিওগ্রাফি বা কি বলে হিস্ট্রি, এই জাতীয় যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোকে নিয়ে অনার্স করতে বলো, বিএ অনার্স পড়াশোনা করতে বলো, তারপরে সরকারি চাকরির পরীক্ষাগুলো দিতে বলো, ঠিক আছে? কিন্তু তার আগে শনিচন্দ্রের বীজ দোষ ঠিক করতে হবে, নাহলে রেজাল্ট কিন্তু মনের মতো হবে না। সিক্সটি ফাইভ পার্সেন্ট, এই সেভেন্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট এই মার্কস নিয়ে যদি পরবর্তীকালে উচ্চশিক্ষায় ভালো রেজাল্ট না হয়, ভবিষ্যৎ জীবনে নিজের পায়ে দাঁড়ানো বা ভালো চাকরি বাকরি পাওয়া কঠিন আছে। কিন্তু তোমার মেয়ের ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট, ভালো যেটা একটা প্রসপেক্ট জায়গা রয়েছে, লগ্নে বৃহস্পতি। লগ্নে বৃহস্পতি থাকলে একটা মানুষের জীবনে উন্নতি হয়, ভালো চাকরি বাকরি হয়। কিন্তু এই যে বললাম বীজ দোষটা যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ লগ্নে বৃহস্পতির যে বেনিফিট রেজাল্টগুলো সেগুলো আসতে চাইবে না।
সেটা পাবে না।
তো যাই হোক, আমি যেটাকে নিয়ে বলছিলাম, বৃষরাশির ক্ষেত্রে একাদশে শনি বক্রী হচ্ছে নবমপতি এবং দশমপতি, সুতরাং বৃষরাশির জাতক বা জাতিকাদের খুব একটা নেগেটিভ এফেক্ট করবে না। একাদশে বসে আছে, আয়ের জায়গায় শনি বসে আছে, ভাগ্যপতি এবং কর্মপতি, তো সুতরাং কোনো ধরনের আনএক্সপেক্টেড কোনো ধরনের ভালো চেঞ্জই আসতে পারে এই বকরিতে। মিথুনের আগেই বলেছি সর্বনাশ, মিথুনের ক্ষেত্রে একটু সতর্কভাবে থাকতে হবে। দেখুন যে সময়টা খারাপ চলে শনির জন্য কি করতে হয়, শনির জন্য শনির যখন বকরি চলে বা শনির যখন সাড়ে সাতি চলে, শনির যখন ঢাইয়া চলে, যেমন সিংহ রাশি ধনুরাশি শনির ঢাইয়া চলছে, কি বলে কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি শনি সাড়ে সাতি চলছে। শনি ঢাইয়া চললে সাড়ে সাতি চললে কি করতে হয়? আমি যখন খাবো, ভাত খাবো রাত্রে হোক বা দিনের বেলা হোক, অনেক সময় অফিসে থাকাকালীন তো করতে পারি না, কিন্তু রাত্রিবেলা যখন বাড়িতে এসে ভাত খাবো বা ডিনার করব বা অফিসে যা, পাটা সবসময় ধোবো, পা ধুতে হয় শনির সাড়ে সাতি এবং ঢাইয়া চললে। সর্ষের তেলের প্রদীপ ঠাকুরকে দেখাতে হয়, তার মধ্যে দুটো লবঙ্গ ফেলে দিন, শনির অনেক উপাচার হয়। হ্যাঁ, শনির বীজ মন্ত্র জপ, মা কালীর বীজ মন্ত্র জপ, ক্রিং, মা কালীর, মা দক্ষিণা কালীর এক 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 অক্ষরের বীজ মন্ত্র হচ্ছে ক্রিং। একশো আটবার যদি আমার যদি শনির যদি পীড়িত অবস্থা চলে, আমি বুকের কাছে এমনি করে হাত রাখবো, একটা হাত চাপা দেবো, ক্রিং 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 ক্রিং, আমি একশো আটবার শুধু ক্রিং বললেই মা দক্ষিণা কালীর বীজ মন্ত্র জপ করা হয়। মা দক্ষিণা কালীর বীজ মন্ত্র আমি যত পাঠ করব, রাত্রিরে, যত রাত্রিরে আমি বসে মা কালীর সাধনা না রাত্রে হয়, আপনি যত রাত্রে করবেন মা কালীর সাধনা, মা কালীর বীজ মন্ত্র, তত আপনার মা কালী আপনার উপর প্রসন্ন হবে এবং শনির দুর্দশা, দারিদ্রতা এগুলো কাটাবে। তো সেই কারণে মিথুন রাশির কিন্তু কর্মক্ষেত্র নিয়ে সমস্যা কিন্তু বাড়বে, বিপত্তি, অ্যাক্সিডেন্টের যোগ, শরীর শারীরিক অসুস্থতা, এগুলো কিন্তু মিথুন রাশির এই সময় কিন্তু দেখা যাবে সাড়ে চার মাস। কর্কটের ক্ষেত্রে নবমে শনি, সপ্তম অষ্টম শনি বলছে এই সময় একটু থামুন, যদি কোনো কিছু পরিবর্তন করতে চান এই সাড়ে চার মাস করবেন না কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে আর একটা যেটা মানে পরিবর্তন মানে আপনি হয়তো ব্যবসা চেঞ্জ করতে চাইছেন, বা আপনি হয়তো যে চাকরিটা করছেন সেই চাকরিটা চেঞ্জ করে নতুন কোনো চাকরিতে যেতে চাইছেন, সেটা করবে না। কিন্তু কর্কট রাশি জাতক বা জাতিকাদের এই সময় যারা অলরেডি চাকরিতে রয়েছে তাদের কোনো কর্মোন্নতি, পদোন্নতি এই জিনিসগুলো দেখা দিতে পারে।
আচ্ছা,
সিংহ রাশির ক্ষেত্রে এমনি ঢাইয়া চলছে অত্যন্ত খারাপ, আবার সিংহ রাশির অষ্টমে শনি এখন রয়েছে, ষষ্ঠপতি সপ্তমপতি শরীর ভোগাবে, ব্যবসার জায়গাকে খারাপ করবে, বিবাহস্থানকে ডিস্টার্ব করবে, অর্থ ব্যয় বেড়ে যাবে, ঋণ বেড়ে যাবে এই সময়। কন্যা রাশির ক্ষেত্রে সপ্তমপতি সপ্তম সপ্তমে শনি বসে রয়েছে, রাশির সপ্তমে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি, সুতরাং বিবাহ বা দাম্পত্য জীবনের সমস্যা, প্রেম ঘটিত ব্যাপারে ঝামেলা, ঋণ বৃদ্ধি, লোন বৃদ্ধি, পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে বিপত্তি, নিজের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, এগুলো কন্যা রাশির দেখা যাবে। তুলা রাশি ষষ্ঠে শনি, আগেই বলেছি ষষ্ঠে শনি শুভফল প্রদান করে, সুতরাং তুলা রাশির ক্ষেত্রে বহুদিনের কোনো মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে, কোনো ভালো সুযোগ বা অপরচুনিটি এই সাড়ে চার মাসের মধ্যে আসতে পারে। বৃশ্চিকের পঞ্চমে কি বলে শনি, আর তৃতীয় বৃশ্চিকের ক্ষেত্রে শনি হচ্ছে তৃতীয় পতি এবং চতুর্থ পতি। বৃশ্চিকের এমনি সব ভালো, এখন মোটামুটি বৃশ্চিকের ইমপ্রুভমেন্ট বা বেটারমেন্টের দিকেই অনেকটা বাধা জটিলতা কাটবে, কিন্তু তা হলেও সন্তানের ব্যাপারে প্রেম প্রেমজ সম্পর্কের ব্যাপারে ঝামেলা। এবং যদি এই সময় বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কোনো বাড়ি বা গাড়ি কিনতে চান তাহলে দেখবেন সেটা কিন্তু বুঝে কিনতে হবে, অথবা বাড়ি যারা বিক্রি করতে চান দেখবেন যতটা দাম পাওয়া উচিত ততটা দাম কিন্তু আপনারা কিন্তু পাবেন না। তো বৃশ্চিকের আর্থিক দিক থেকে ইমপ্রুভমেন্ট হবে, কিন্তু এই জায়গাগুলো সমস্যা। ধনুর রাশির চতুর্থে শনি, সুতরাং ধনুর ঢাইয়া চলছে, দ্বিতীয় দ্বিতীয় এবং তৃতীয় পতি। ধনুরাশির এই সময় মাতৃস্থানীয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, গৃহগত কোনো ধরনের সমস্যা, পড়াশোনা যারা পড়াশোনা করছে তাদের শিক্ষাক্ষেত্রে কোনো ধরনের সমস্যা, এগুলো দেখা দিতে পারে। তবে আয় উন্নতির ক্ষেত্রে বা নতুন কাজের অপরচুনিটি, নতুন কাজের সুযোগ কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকারা এই সাড়ে চার মাসে পাবে। মকরের ক্ষেত্রে আগেই বলেছি, মকর রাশির ক্ষেত্রে ভালো নয়, সমস্যা, আর্থিক দুশ্চি প্রতিকূলতা, মামলা মোকদ্দমা, কোনো ধরনের ঝামেলা, শত্রুতা, অশান্তি, কর্মক্ষেত্রে বিরুদ্ধ পরিস্থিতি, আর্থিক দিক থেকে সমস্যা এই সাড়ে চার মাসে কিন্তু অনেক প্রকট দেবে। কুম্ভের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে বসে রয়েছে লগ্নপতি, কুম্ভ রাশির দ্বিতীয় বর্তমানে শনি, এবং কুম্ভ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে দ্বাদশপতি এবং রাশাধিপতি। তো সুতরাং কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের আয় তো হবে এই সময়, কিছুটা আয় হবে, কিন্তু আরও ভালো কুম্ভ রাশির বেটারমেন্ট হতে গেলে আরও সাড়ে চার মাস কিন্তু কুম্ভ রাশির ওয়েট করতে হবে। মিনের ক্ষেত্রে রাশির ওপরে শরীর নিয়ে ভোগাবে, স্বাস্থ্য নিয়ে ভোগাবে, গুপ্ত শত্রুতায় ক্ষতি, হ্যাঁ এইগুলো দেখা দেবে। তবে কিছুটা আয়ের, যেমন মীন রাশিতে একেবারে প্রবল সাড়ে সাথে চলছে, কিছুটা ইনকামের ক্ষেত্রে কিছুটা বেটারমেন্ট বা পরিবর্তন আসতে পারে। তো আমি এইগুলো বললাম যে শনির জন্য কি করতে হবে, সর্ষের তেলে প্রদীপ, তার মধ্যে দুটো লবঙ্গ ফেলে দিন, দুটো লবঙ্গ ফেলে দিয়ে আরতি করুন, হ্যাঁ পা ধুন, কারোর থেকে চামড়ার গিফট নেবেন না। যত বাড়িতে অন্ধ কি বলে ঠাকুরের ওখানে যদি কোনো আর্টিফিশিয়াল লাইট বা কোনো ধরনের টেবিল ল্যাম্প এই সময় বসান। শনিবারটা পালন করুন, শনিবার চুলদাড়ি কাটবেন না, শনিবার নিরামিষ খান, সূর্য অস্তের চব্বিশ ঘন্টা আগে পরে খাবেন না। এই জিনিসগুলো মেনে চললে শনির অশুভ প্রকোপ থেকে অনেকাংশে উদ্ধার মেলে। আর এখন বলে দিই যে বাইশে আগস্ট কিন্তু কৌশিকী অমাবস্যা রয়েছে। কৌশিকী অমাবস্যা হচ্ছে সব সব থেকে বড় অমাবস্যা, যত অমাবস্যা সারা বছরের আছে। আমি প্রত্যেকের পুজোগুলো নিজে বসে থেকে সংকল্প করিয়ে করে করাই। আমি এরকম নয় যে আমি বলে দিলাম এই আপনার প্রতিকার আমি দিয়ে দিলাম, বাকি পুজো আমি সব করে দিচ্ছি, তা নয়। আপনার যদি সমস্যা থাকে, যে কারণে আপনার চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, কর্মক্ষেত্রে সমস্যা, আপনাকে যে জন্মছকে যে দোষ পেয়ে বসে আছেন সেই দোষগুলোর পুজোগুলো কিন্তু নিজেকে এসে করতে হবে। আর যারা আসতে পারছেন না তারা অনলাইনে করতে হবে, সংকল্প করতে হবে। ভগবানকে তো ঘুষ দেওয়া যায় না, প্রপার নিয়মে আপনাকে আপনাকে এর দোষগুলোকে খণ্ডন করতে হবে।
সন্তুষ্ট করতে হবে।
এবং সেটা জন্য সবথেকে বড় অমাবস্যা হচ্ছে কৌশিকী অমাবস্যা। আর কয়েকদিন কৌশিকী অমাবস্যার বুকিং নেওয়া হবে। আমার সমস্ত চেম্বারের জন্য মেন হেল্পলাইন নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six three one. আর এখন কৌশিকী অমাবস্যা পর্যন্ত এই দক্ষিণাবর্ত শঙ্খটা প্রত্যেকে, এটা দক্ষিণে, এটাকে বলে লক্ষ্মী শঙ্খ, হ্যাঁ, এটা ভগবান বিষ্ণুর হাতে থাকে, বাড়িতে রাখলে সমস্ত বাস্তুদোষ নাশ করে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটায়, সমস্ত কিছু উন্নতি করায়। এবং এটা প্রতিষ্ঠার নিয়মও আছে, সেই নিয়মটাও আমি দিয়ে দেবো। এখন যে জায়গার চেম্বারেই দেখাবেন এই দক্ষিণাবর্ত শঙ্খটা উপর হিসেবে পাবেন। আমি একটু রাশিফলটা বলে দিই, সময় কমে গেছে। দাম্পত্য অশান্তি, মেষ কেমন যাবে সামনের সপ্তাহে? দাম্পত্য অশান্তি, গৃহ পরিবেশ উত্তপ্ত থাকবে, রিস্ক নিয়ে কোনো কাজ করা উচিত নয়, শরীর ভোগাবে। বৃষ, কর্মে উন্নতি, উপার্জন বৃদ্ধি, ব্যবসায় অগ্রগতি, এই সপ্তাহে একটা পজিটিভ চেঞ্জ দেখতে পাবেন। মিথুন, সপ্তাহে জটিলতার কিছু অবসান হবে, কি বলে, তবে পাড়া প্রতিবেশীর সঙ্গে গোলযোগ দেখা যেতে পারে, কর্মে উন্নতি, বিবাহের আলাপ আলোচনা শুভ হবে। কর্কটে ক্রয় বা জমি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে পারে, কর্ম আর্থিক দিক থেকে সপ্তাহটি শুভ যাবে, তবে একাধিক মানসিক জটিলতার মধ্যে দিয়ে চলতে হবে। ওই যে বললাম শনি বক্রী যেহেতু হচ্ছে এই না কর্কট রাশির ক্ষেত্রে। সিংহ, সিংহে কর্মে শুভ পরিবর্তন, পদোন্নতির যোগ, বিয়ের কথাবার্তা শুভ হবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে এই সপ্তাহে। কর্কট মানসিক ভয়ভীতি, দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে, দূরযাত্রা যোগ রয়েছে। এই সপ্তাহের দ্বিতীয়ার্ধে অপ্রত্যাশিত কোনো সংবাদ বা ভালো সুযোগ পেতে পারেন। কন্যা বললাম এটা, সরি, সিংহের পরে কন্যা, কন্যার পরে তুলা, ব্যবসায় অগ্রগতি, অতিরিক্ত কাজের চাপ এই সপ্তাহে থাকবে, চাকরিজীবীদের শত্রুতা বৃদ্ধি। বৃশ্চিকের উন্নতি, শ্রীবৃদ্ধি সপ্তাহ, নতুন কিছু আরম্ভ শুরু করার জন্য এই সপ্তাহটি শুভ। ধনু, কর্মে বাধা, আর্থিক ক্ষতি, দাম্পত্য সমস্যা কিন্তু এই সমস্যা এই এই সপ্তাহে ভোগাবে। মকর, শরীর ভোগাবে, দুর্ঘটনা, আঘাত প্রাপ্তির যোগ, শত্রুতা বৃদ্ধি। কুম্ভের ক্ষেত্রে উন্নতি, আয় উন্নতি বৃদ্ধি, ব্যবসায় অগ্রগতি, নতুন কোনো ধরনের সুযোগ আসতে পারে, জটিলতার অবসান হতে পারে এই সপ্তাহে। মীন রাশির ক্ষেত্রে শারীরিক সমস্যা, ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, তবে কর্মক্ষেত্রে সপ্তাহের দ্বিতীয়ার্ধে কোনো নতুন সুযোগ আসতে পারে, নতুন কর্মপ্রাপ্তিরও এই সপ্তাহে কিন্তু যোগ রয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের রাশিফল।
যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight যাচ্ছে অনলাইনে যোগাযোগের ক্ষেত্রে ফোন নাম্বার। বাইশে আগস্ট কৌশিকী অমাবস্যা রয়েছে, তার আগে বিভিন্ন চেম্বারে আপনারা দাদাকে পেয়ে যাবেন। যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার থাকছে eight five eight four zero three eight six three one, দুর্গাপুরের চেম্বারের জন্য nine seven four eight seven four nine zero four one, Barasat বর্ধমানের জন্য eight five eight four zero three eight six four zero, আর কলকাতায় দাদার একমাত্র chamber nine double zero seven nine three five eight three one, Gariahat চারমাথার ক্রসিংয়ে যশোদা ভবনে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আরও একবার বলে রাখি, বাইশে আগস্ট কৌশিকী অমাবস্যা, অনলাইনে যারা যোগাযোগ করতে চাইছেন, অনলাইনে যারা হ্যাঁ
আর সব চেম্বারের জন্য main helpline number eight five eight four zero three eight six three one.
three eight six three one একদম, আর eight five eight four zero three eight six three eight যাচ্ছে অনলাইনে যোগাযোগের ক্ষেত্রে ফোন নাম্বার। আজকের পর্ব শেষ করতে হচ্ছে, দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।